শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলকে যে সতর্ক বার্তা দিল ইরান। আরও জানাবো ইসরায়েলি বন্দরে আবার হামলা চালিয়েছে বাহরাইনের আল আস্তার ব্রিগেড। এবারে জানাবো জিম্মিদের ফিরিয়ে আনার দাবিতে ইসরায়েলে হাজার হাজার মানুষের বিক্ষোভ। আরও থাকছে যুদ্ধবিরতি চুক্তির প্রস্তাব মানবে না হামাস। সর্বশেষ জানাবো চুক্তি নয়, বিরোধীদের সঙ্গে আলোচনার জন্য প্রস্তুত ইমরান খান। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলকে যে সতর্ক বার্তা দিল ইরান। বিশ্বের অনেক দেশে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়েছে। এর ফলে দেশটির উপর চাপ বেড়েছে। গাজায় যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর সম্ভাবনা বাড়িয়ে তুলেছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান। শনিবার গাম্বিয়ার বানজুলে ইসলামিক কো অপারেশন শীর্ষ সম্মেলনে তিনি একথা বলেন। ওআইসি শীর্ষ সম্মেলনে আমির আবদুল্লাহিয়ান বলেন, এই সম্মেলনে ইসলামিক দেশগুলোতে টেকসই উন্নয়ন এবং গাজায় যুদ্ধ বন্ধের দিকে বিশেষ মনোনিবেশ করেছে। ফিলিস্তিনিদের অধিকার পূরণ, গাজায় যুদ্ধ ও গণহত্যা বন্ধের জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে আশা প্রকাশ করেন তিনি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের উচিত গাজাবাসীদের জন্য মানবিক সাহায্য পাঠানো এবং তাদের বসবাসের জায়গায় যাতে কেউ দখল করতে না পারে তার জন্য ব্যবস্থা নেওয়া। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, বর্তমান আঞ্চলিক সংকট সমাধানে সহায়তার জন্য সবার মধ্যে সমন্বয়ের জন্য বানজুলে বেশ কয়েকটি চুক্তি হয়েছে। উল্লেখ্য, গত সাত অক্টোবর হামাসের হামলার প্রতিশোধ হিসেবে সেই দিনই গাজার বিরুদ্ধে নজিরবিহীন ও নির্বিচার বিমান হামলা শুরু করে ইসরায়েল। পরবর্তীতে স্থল বাহিনীও এতে যোগ দেয়। এই আগ্রাসনে গত সাত মাসে অত্যন্ত চৌত্রিশ হাজার ছয়শো বাইশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলি বন্দরে আবার হামলা চালিয়েছে বাহরাইনের আল আস্তার ব্রিগেড। গাজাবাসী ফিলিস্তিনি জনগণের উপর ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ গণহত্যার প্রতিবাদে বাহরাইনের ইসলামী প্রতিরোধ আন্দোলন আল আস্তার ব্রিগেড দ্বিতীয়বারের মতো ইসরায়েলি বন্দরে হামলা চালানোর ঘোষণা দিয়েছে। তারা বলছে, গত দুই মে অ্যাটাক ড্রোন ব্যবহার করে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় এইলাত বন্দরের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে। আরব বিশ্বে এইলাত বন্দর উম্মুর রাশরাশ নামে পরিচিত। আল আস্তার ব্রিগেড গতকাল প্রকাশিত এক বিবৃতিতে আরও বলেছে, অবরুদ্ধ গাজা উপত্যকার উপর ইসরায়েলি গণহত্যামূলক যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত এই হামলা চলতে থাকবে। এর আগে এই ব্রিগেড গত দুই মে প্রথমবারের মতো ইসরায়েলি লক্ষ্যবস্তুতে হামলা করার কথা জানিয়েছিল।
এটি বলেছিল, তারা গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে সাতাশ এপ্রিল ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় এইলাত বন্দরে নজিরবিহীন হামলা চালিয়েছে। গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে গত ছয় মাসেরও বেশি সময় ধরে ইয়েমেন, ইরাক ও লেবাননের প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে যে হামলা চালিয়ে আসছিল তাতে যোগ দিল বাহরাইনের এই প্রতিরোধ সংগঠন। এরই মধ্যে লোহিত সাগরে ইয়েমেনের সামরিক অভিযানের ফলে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় এইলাত বন্দরের কার্যক্রম প্রায় মুখ থুবড়ে পড়েছে। জিম্মিদের ফিরিয়ে আনার দাবিতে ইসরায়েলে হাজার হাজার মানুষের বিক্ষোভ। জিম্মিদের ফিরিয়ে আনার জন্য একটি চুক্তির দাবিতে গতকাল শনিবার গভীর রাত পর্যন্ত ইসরায়েলে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছেন। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি নিয়ে আরও আলোচনার আগে ইসরায়েলে বড় ধরনের এই বিক্ষোভ হলো। তেল আবিবের বিক্ষোভে অংশ নেওয়া বিক্ষোভকারীরা যুদ্ধবিরোধী স্লোগান দেন। বিক্ষোভকারীদের কেউ কেউ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সংঘাত দীর্ঘায়িত করার জন্য অভিযুক্ত করেন। গতকাল মিশরে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের একটি প্রতিনিধি দল যুদ্ধবিরতির উদ্যোগের মধ্যস্থতাকারীদের সঙ্গে সাক্ষাৎ করে। এমন প্রেক্ষাপটে ইসরায়েলে বিক্ষোভ হলো। হামাস বলছে, আলোচনায় এখন পর্যন্ত নতুন কোনো অগ্রগতি নেই, তবে আজ রোববার নতুন দফায় আলোচনা শুরু হবে। মিশর ও কাতারের মধ্যস্থতায় আলোচকরা কায়রোয় আবার আলোচনা শুরু করেছেন। জিম্মিদের মুক্তির বিনিময়ে গাজায় ইসরায়েলের হামলা থামানো নিয়ে এই আলোচনা। যুদ্ধবিরতি চুক্তির প্রস্তাব মানবে না হামাস। হামাস যুদ্ধবিরতির চুক্তির প্রস্তাব মানবে না বলে দাবি করেছেন নাম প্রকাশে অনিচ্ছুক হামাসের এক সিনিয়র কর্মকর্তা। তার ভাষ্যে, এটি সম্পূর্ণভাবে গাজা যুদ্ধের অবসান ঘটাবে না। তিনি অভিযোগ করে বলেন, ইসরায়েলি নেতা বেনিয়ামিন নেতানিয়াহু ব্যক্তিগতভাবে চুক্তিকে বাধাগ্রস্ত করছেন। গতকাল শনিবার কায়রোতে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীরা হামাসের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন। এ সময় তারা হামাসের কাছ থেকে যুদ্ধবিরতি প্রস্তাবের প্রতিক্রিয়া শোনেন। প্রস্তাবে চল্লিশ দিনের যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে জিম্মিদের ছেড়ে দেওয়ার কথা বলা হয়। হামাসের ওই কর্মকর্তা আরও বলেন, তাদের গ্রুপ কোনো অবস্থাতেই এই প্রস্তাবে রাজি হবে না, কারণ প্রস্তাবে গাজা যুদ্ধের সম্পূর্ণ অবসান এবং সেখান থেকে ইসরায়েলি সৈন্য প্রত্যাহারের বিষয় অন্তর্ভুক্ত নেই। উল্লেখ্য, এর আগেও গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় আলোচনা চলে, কিন্তু সেটি এক পর্যায়ে থমকে যায়, কারণ হামাসের দাবি একটি স্থায়ী যুদ্ধবিরতি, কিন্তু নেতানিয়াহু বারবার গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় অভিযান চালানোর বিষয়ে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আসছেন। রাফা বর্তমানে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আশ্রয়স্থল। আলোচনার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত হামাসের সিনিয়র সূত্র থেকে বলা হয়েছে, আলোচনা আজ রোববার পুনরায় শুরু হবে। গত বছরের সাত অক্টোবর হামাস ইসরায়েলে আকস্মিক হামলা চালায়। ওই দিনই ইসরায়েল গাজায় প্রতিশোধমূলক পাল্টা হামলা শুরু করে।
চুক্তি নয়, বিরোধীদের সঙ্গে আলোচনার জন্য প্রস্তুত ইমরান খান। পাকিস্তান তেহরিক ই ইনসাফ দলের প্রতিষ্ঠাতা ইমরান খান জানিয়েছেন, তিনি বিরোধীদের সঙ্গে আলোচনার জন্য প্রস্তুত, তবে কোনো চুক্তি করতে চান না। শনিবার আদিয়ালা কারাগারে সাংবাদিকদের তিনি একথা বলেন, খবর জিও নিউজের। ইমরান খান বলেন, আলোচনা সবসময় রাজনীতির একটি অংশ ছিল, কিন্তু তা সব সময় বিরোধীদের সঙ্গে হয়ে এসেছে। দেড় বছর ধরে আমি আলোচনার জন্য প্রস্তুত থাকার কথা বলে আসছি, তবে কোনো চুক্তি করব না। ইমরান খান বলেন, যিনি দেশ ছেড়ে পালাতে চান বা কারাদণ্ড এড়াতে চান তিনিই মূলত চুক্তি করেন। জনগণের চুরি করা রায় ফেরত দেওয়া ও বন্দি পিটিআই কর্মীদের মুক্তি দেওয়া হলে তারপরই কেবল আলোচনা হতে পারে। পিটিআই নেতা দেশের প্রভাবশালী সেনাবাহিনীর সঙ্গে আলোচনা করতে তিনজনকে দায়িত্ব দিয়েছেন। এস্টাবলিশমেন্ট তথা সামরিক বাহিনীর সঙ্গে আলোচনা করতে তিনি খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর, জাতীয় পরিষদের বিরোধী নেতা ওমর আইয়ুব খান এবং সিনেটরের বিরোধী দলের নেতা শিবলি ফরাজকে দায়িত্ব দিয়েছেন। ইসরায়েলকে যুদ্ধবিরতিতে বাধ্য করবে তুরস্ক, জানালো এরদোগান। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য স্থগিত করার মূল লক্ষ্য হল গাজায় ইসরায়েলকে যুদ্ধবিরতিতে বাধ্য করতে চায় তুরস্ক বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। শুক্রবার ইস্তানবুলে একটি জাতীয় ব্যবসায়িক কমিটির আলোচনার সময় তিনি একথা বলেন, খবর আনাদুলোর। এরদোগান বলেন, আমাদের একমাত্র উদ্দেশ্য হল ইসরায়েলের প্রধানমন্ত্রী ও নেতানিয়াহু সরকারকে একটি যুদ্ধবিরতিতে বাধ্য করা, যেটি পশ্চিমাদের নিঃশর্ত সমর্থনের কারণে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। নেতানিয়াহু সরকারকে সমর্থন করার জন্য আবারও পশ্চিমা দেশগুলোর সমালোচনা করে এরদোগান বলেন, তিনি আশা করেছিলেন যে এই দেশগুলো তার সিদ্ধান্তের বিরুদ্ধে তুর্কিকে আক্রমণ করবে। তিনি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে আমাদের বাণিজ্য বিধিনিষেধের কারণে পশ্চিমারা কিভাবে আমাদের আক্রমণ করবে তা আমরা ভালোভাবে জানি। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, যখন একটি যুদ্ধবিরতি হয় তখন গাজায় পর্যাপ্ত সাহায্যের অনুমতি দেওয়া হয়, এটি আমাদের লক্ষ্য। এরদোগান বলেন, আমরা আমাদের অঞ্চলের কোনো দেশের সঙ্গে শত্রুতা বা সংঘাতের দিকে অগ্রসর হই না।